চলো চলো যাই আমরা সবাই শিক্ষা সফরে যাই। চলো চলো যাই আমরা সবাই শিক্ষা সফরে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে যাচ্ছি প্রতি বছরের ন্যায় আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আমাদের যে বার্ষিক শিক্ষা সফর হয়ে থাকে সেই শিক্ষা সফর এবার আমরা যাচ্ছি দৃষ্টিনন্দন পার্ক Nandan Park এ। আর আমরা প্রথমেই আমাদের সোনামণিরা যাওয়ার আগে আমরা পার্কটিকে যাচাই বাছাই, বিভিন্ন রাইডসে চড়ে সব ঠিক আছে কিনা তা যাচাই করতে আমরা পুরো একটি টিম যাই আল হেরা শিক্ষা পরিবার থেকে। অর্থাৎ আল হেরা শিক্ষা পরিবারের যত ব্রাঞ্চ রয়েছে, আল হেরা কিডস হেভেন নামে অথবা জামিয়াতুল হেরা নামে, সকল ব্রাঞ্চের সম্মানিত দায়িত্বশীল এবং আল হেরা শিক্ষা পরিবারের ফাউন্ডেশন যে সেন্ট্রাল অফিসের দায়িত্বশীল বৃন্দ, সকলে একসঙ্গে চেয়ারম্যান মহোদয় এবং ভাইস চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে করে আমরা সকলে গিয়ে সেই পার্কটিতে অবস্থান নিই এবং সেই পার্কটি সম্বন্ধে যাচাই বাছাই করি, আমাদের বাচ্চাদের জন্য কতটুকু উপযোগী হবে সেটা আমরা জাস্টিফাই করি। তো আমরা সেই সুবাদে আজকে যাচ্ছি দৃষ্টিনন্দন পার্ক Nandan Park এ। আমরা এখন অবস্থান করছি আমাদের আল হেরা শিক্ষা পরিবারের সেন্ট্রাল অফিসে। সেন্ট্রাল অফিস থেকে আমাদের এক এক করে সব ব্রাঞ্চে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের ব্রাঞ্চগুলো রয়েছে, সব ব্রাঞ্চ থেকে আমাদের দায়িত্বশীল বৃন্দরা এসে পড়েছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব ইনশাআল্লাহ সেই Nandan Park এর উদ্দেশ্যে।
ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার ইনশাল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর আমাদের এবারের শিক্ষা সফরের যে স্পট সেটির নাম হচ্ছে Nandan Park. তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আগামী দিনে শিক্ষা সফরকে সুচারুরূপে সুন্দরভাবে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের আল হেরা শিক্ষা পরিবারের যে ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ রয়েছেন, সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা সকল শাখার সম্মানিত ভাইস প্রিন্সিপাল বৃন্দ সহ আল হেরা শিক্ষা পরিবারের সেন্ট্রাল অফিসের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ সকলেই আমরা আজকে প্রাথমিক সফরে যাচ্ছি। গুরুত্বপূর্ণ যে স্পট Nandan Park, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন। আপনাদের জন্য নিশ্চয়ই আগামী দিনে ভালো কিছু আসছে। আমরা আশা করছি সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমাদের আল হেরা শিক্ষা পরিবারের অন্তর্ভুক্ত আল হেরা কিডস সেভেনের সকল ক্যাম্পাসের সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দ, আমরা আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষা সফর বাস্তবায়নের লক্ষ্যে আমাদের আল হেরা সকল ক্যাম্পাসের সম্মানিত দায়িত্বশীল যারা রাহবারের ভূমিকা রয়েছেন, সম্মানিত ভাইস প্রিন্সিপালদেরকে নিয়ে এবং আমাদের সেন্ট্রাল অফিসে যারা দায়িত্বশীল রয়েছেন তাদেরকে নিয়ে আমরা আজকে শিক্ষা সফর ফাইনাল করার জন্য এবং বুকিং দেওয়ার জন্য এবং আমাদের যে সমস্ত রাইডসগুলি রয়েছে, আমরা এইবার সবচেয়ে আকর্ষণ হলো আমাদের পক্ষ থেকে বারোটি রাইডস বাচ্চাদের জন্য থাকবে ফ্রি, একই টিকিটের মধ্যেই। তো বারোটি রাইডস সহকারে আমরা বাংলাদেশের Nandan Park, Nandan Park এ আমরা যাচ্ছি এবং আশা করি যে গতবারের চেয়েও এবার আরো সুন্দর আমরা একটা ভূমিকা রাখতে পারবো ইনশাল্লাহ। ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে তোমাদের জন্য বলছি, তোমরা প্রস্তুতি নিতে থাকো। আগামী ষোলো দুই দুই হাজার পঁচিশ সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের এই আয়োজন, এই আয়োজনের লক্ষ্যে আজকে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং তোমাদের পূর্বে আমরা আমাদের তোমাদের ওস্তাদদেরকে নিয়ে, তোমাদের দায়িত্বশীলদেরকে নিয়ে আমরা আজকে রাইডসগুলো কেমন উপভোগ্য হবে তা আজকে তোমরা আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপালদের মাধ্যমে তোমরা দেখতে পাবা ইনশাআল্লাহ।
আল হেরা শিক্ষা পরিবার, আমরা সবাই সবাই আল হেরা শিক্ষা পরিবার।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা রওনা হলাম Nandan Park এর উদ্দেশ্যে। ও বলে রাখি, আমরা সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চের ভাইস প্রিন্সিপাল এবং আল হেরা শিক্ষা পরিবারের সেন্ট্রাল অফিসের যারা দায়িত্বশীল সকলে আমরা দুটো গাড়ি নিয়েছিলাম। দুটো গাড়ি করে আমরা যাচ্ছি। পুরো রাস্তা জ্যাম মুক্ত ছিল। আমরা খুব চমৎকারভাবে স্বাচ্ছন্দ্যে গিয়েছিলাম।
লা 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 হে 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 ও হো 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 লা লা লা
যেতে যেতে আমাদের কয়েকটা মসজিদ আমাদের চোখে পড়ে। খুব চমৎকার নান্দনিক ডিজাইনের ছিল মসজিদগুলো। আমরা এসে পড়লাম নান্দনিক নন্দনে। তোমরা দেখতে পাচ্ছ খুব চমৎকার পরিবেশ, আর মূল ফটকটি চমৎকার একটা অন্যরকম ফ্রন্টে লেখাটা, নন্দন লেখাটা খুব চমৎকার লাগছিল। আমরা একটু মূল ফটকের সামনে দাঁড়াবো, দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা অবস্থান করবো এখানে।
হে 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 ও হো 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 লা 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 হে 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 ও হো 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 লা লা লা। হেরার আলোয় গড়ব মোরা, দূর করে দেব যত আধার কালো। মিথ্যার বেড়া জাল ছিন্ন করে স্বপ্ন রাঙাবো জ্ঞানের আলোয়।
আমরা সবাই জানি প্রকৃতি ও প্রযুক্তির এক অপূর্ব সমন্বয় Nandan Park, সব বয়সের সবার বিনোদন। এই Nandan Park এ আমরা এসেছি, আমরা আজকে সারাদিন ঘুরবো। প্রথমে আমরা যে রাইডটির মধ্যে চড়বো সেই রাইডটির নাম হচ্ছে বাম্পার কার। বাম্পার কার সম্বন্ধে তোমরা খুব ভালোই জানো, যেটা খুব দুরন্ত গতিতে ছোটে। প্রথমে আমি এবং চেয়ারম্যান মহোদয় আমরা একই কারে বসলাম। চেয়ারম্যান মহোদয়ের কারকে মাওলানা তাইফুর রহমান উস্তাজ, মাওলানা তুফাইল উস্তাজ, ওনারা কয়েকবার দুর্ঘটনার সম্মুখীন করার চেষ্টা করেছিল, তারপরেও আমাদেরকে কোনো আঘাত আনতে পারেনি। তার প্রতি জবাব আমাদের চেয়ারম্যান মহোদয় দিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সকল ক্যাম্পাসের সম্মানিত ভাইস প্রিন্সিপাল নিয়ে আমরা বাম্পার কারের চরম খুব সুন্দরভাবে আমরা উপভোগ করছি। সকল দায়িত্বশীল মনে হয় যেন আমাদের ছোট মনে ছোট সোনা, আমরা সবাই ছোট্ট সোনামণিদের ভূমিকা রয়েছি আলহামদুলিল্লাহ।
আমরা জলদস্যু জাহাজে বসেছিলাম, খুব অসাধারণ ছিল রাইডটি। মানে অর্থাৎ তোমাদের জন্য তোমাদের জন্য কোনো ভয়ঙ্কর কোনো কিছু নয়।
চলো যাই, চলো যাই, চলো যাই, চলো।
ছোট্ট বন্ধুরা, আমরা এই মুহূর্তে পাইরেট শিপ অর্থাৎ জলদস্যু জাহাজের সম্মুখে আছি। আমরা এই মুহূর্তে একটু আগে আমরা সকল দায়িত্বশীল বৃন্দ এটাতে চড়েছি, খুব আনন্দ পেয়েছি। আমরা অনুভূতি জানবো এক এক করে। সম্মানিত আমাদের চেয়ারম্যান মহোদয় তার অনুভূতি প্রকাশ করবে।
আলহামদুলিল্লাহ ছোট্ট বন্ধুরা, আমরা আলহামদুলিল্লাহ যে রাইস রাইডসে উঠেছি সেটা হলো জলদস্যু। এত চমৎকার তোমরা অনুভব করবা, যেখানে কোনো আতঙ্ক নাই, ভয় নেই, তোমাদের সবার কাছে ভালো লাগবে।
শুধু মজা। আমরা আরো একটু জানবো আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে।
জি আলহামদুলিল্লাহ, আমরা যে রাইড রাইডসটিতে উঠেছি এটা প্রথমে আমাদের কাছে খুবই আতঙ্কময় মনে হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এটাতে ওঠার পরে আমাদের কাছে খুবই মজা লেগেছে, খুবই মজা লেগেছে। আশা করছি ইনশাল্লাহ তোমরাও খুবই এনজয় করতে পারবে ইনশাল্লাহ।
আমরা টিল্টা হয়েলের মধ্যে বসেছিলাম। এটা আসলে ঘুরন্ত ঘূর্ণি, অর্থাৎ ঘুরন্ত ঘূর্ণির ছোট কেবিনে বসে মনে হবে ঘুরতে ঘুরতে হারিয়ে যাওয়া যাবে অতল গহীনে। চিৎকার হলো এই রাইডের সঙ্গী, তবে তা রোমাঞ্চকর।
রাঙাবো জ্ঞানের আলোয়, বিনোদনে ভরপুর হৃদয় সবার, বিনোদনে ভরপুর হৃদয় সবার, একই সাথে কণ্ঠে আওয়াজ তোলো, এসো শিক্ষা সফরে যাই।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে রাইডটির মধ্যে চললাম সেটা হচ্ছে ঘুরন্ত ঘূর্ণি। আসলে ঘূর্ণায়মান ছিল, মাথা ঘোরার মতো একটা অবস্থা, প্রত্যেকের মাথা ঘুরপাক খাচ্ছিল। এই ভয়ে আমাদের সম্মানিত তোফায়েল ওস্তাদ উঠেই নেই, এই ঘুরন্ত ঘূর্ণির মধ্যে উঠে নাই ভয়ে ভয়ে।
আমি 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 উঠেছি, তবে আমি মারাত্মকভাবে ভারাক্রান্ত হৃদয় আপনাদেরকে বলছি, উঠলে অনেক মজা পাবেন কিন্তু অনেক কষ্ট আছে।
ওস্তাদ, কেমন লাগলো ঘুরন্ত ঘূর্ণির মধ্যে?
জি আলহামদুলিল্লাহ, যদিও আমি কিন্তু কাউকে বলি নাই যে আমি একটু ভয় পাইছি।
খুবই মজা লাগছিল এই রাইডটির মধ্যে চড়ে। আমরা সবাই ঘূর্ণায়মান ছিলাম, ঘুরতে ঘুরতে কেমন যেন অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়েছিল। আমরা ছোট্ট বাবুদের মতো কেভ ট্রেনে উঠলাম। কেভ ট্রেনে যদিও এটা আমাদের জন্য খুবই বেমানান ছিল, এটা তোমাদের জন্য খুব চমৎকার লাগবে, তোমাদের জন্য খুবই পারফেক্ট। মাঝে মাঝে মনে হয় লাইন ছেড়ে চাঁদের গাড়ি আকাশে উড়াল দেবে। রকেট ছাড়াই চাঁদ ভ্রমণের এমন সুযোগ আর কোথায়? সেটা একমাত্র নান্দনিক নন্দনেই পাওয়া যাবে। তোমরা আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার এসে যা আনন্দ করবে তার সবটুকুই পাবে এই নান্দনিক নন্দনে। আমরা চড়েছিলাম হচ্ছে কিডস রোলার কোস্টারে, খুব অসাধারণ ছিল। তোমাদের জন্য এটা খুবই অ্যাডভেঞ্চার লেভেলের হবে। যদিও বা আমরা বড়দের জন্য রোলার কোস্টার রয়েছে, সেটা আসলে আমরা চড়িনি, তোমাদেরটাই যাচাই করার জন্য আমরা কিডস রোলার কোস্টারে চড়েছি, যাতে তোমরা কতটুকু অনুভব করতে পারো সেটা খেয়াল করার জন্য।
আমাদের পথ চলা আলোকিত সব, স্বপ্নের পৃথিবী গড়ব মোরা, সূর্যের হাসিতে হাসব মোরা, পুষ্পের ঘ্রাণে।
আমরা যে এতক্ষণ পর্যন্ত রোলার কোস্টারে চড়েছিলাম চোখ বন্ধ করে, আপনি কি চোখ খোলা রেখেছিলেন?
হ্যাঁ, আমি চোখ খোলা রেখেছিলাম, কারণ এখানে রোলার কোস্টারটা আসলে অনেকটা সহজতর। আমরা বাইরে যেগুলো দেখেছি ওর থেকে অনেকটাই আসান, মানে এখানে বাচ্চারা সহকারে দেখি স্বাচ্ছন্দ্যে উঠতে পারে, তো সেখানে আমাদের জন্য আরো আসান ছিল। আশা করি আমাদের যে বাচ্চারা আসবে তারা স্বাচ্ছন্দ্যে রোলার কোস্টার উঠতে পারবে এবং খুব আনন্দ উপভোগ করতে পারবে।
আর উনি যিনি ছিলেন উনি কিন্তু হার্ট দুর্বল, উনি একটু ওঠেন নাই, এই জন্য আমরা ওনার জন্য সমবেদনা জ্ঞাপন করছি। আগামী দিনে উনি যখন আসবেন তখন আমরা ওনাকে জোর করে হলেও ওঠানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হোসাইন ওস্তাদ ভয় পেয়েছিল, হোসাইন ওস্তাদ পরবর্তী।
আমি আগে ভয় পেতাম, তবে আজকে সাহস করে উঠে দেখেছি যে আলহামদুলিল্লাহ কোনো ভয় নেই।
আমরা চড়েছিলাম ক্যাটারপিলারে, অর্থাৎ ক্যাটারপিলার এমন একটি রেলগাড়ির দোলা আর ঘোড়ার চড়ার ঝাঁকুনি দুয়ে মিলে মজার রাইড ক্যাটারপিলার। একবার চড়ার পর দ্বিতীয়বার যারা চড়বে না তারা বেরসিক। সত্যি ক্যাটারপিলারটা ছিল অন্যরকম একটা আনন্দদায়ক রাইড, যেটার মধ্যে আমাদের সকল দায়িত্বশীলরা উঠে এক ধরনের জিকির দেওয়া শুরু করেছিল আর খুবই মজা করছে। এটা ঝাঁকুনির সঙ্গে সঙ্গে খুব মজার একটা ফিলিংস কাজ করছিল।
হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে রাইডটিতে চড়ছিলাম সেটার নাম হচ্ছে ক্যাটারপিলার। সে ক্যাটারপিলারের মধ্যে আমরা উঠেছিলাম, খুবই উপভোগ্য এর মধ্যে একটা রাইড ছিল, খুব মজার ঝাঁকুনিতে একটা অন্যরকম একটা আনন্দ দিয়েছিল আমাদেরকে।
আমরা এই রাইডসটিতে উঠে আমরা সরাসরি জালালির কথা মনে পড়ে গিয়েছে। যখন উঠলাম আমাদের জজ আমাদের জজবা উঠে গিয়েছিল, তোমরাও যখন উঠবে তোমাদের নিশ্চিত জজবা উঠে যাবে, তবে জজবাটাকে বেল্ট দিয়ে বেঁধে রাখতে হবে।
চলো চলো যাই আমরা সবাই শিক্ষা সফরে যাই। চলো চলো যাই আমরা সবাই শিক্ষা সফরে যাই।
আরও একটা চমৎকার রাইড ছিল ওয়াটার কোস্টার।
অনেক উঁচু থেকে পেঁচানো পথে রাবারের ভেলা চেপে পানির সাথে স্লাইড করে নামা ভীষণ মজার রাইড। একটু ভয় ভয় করে, তবে মোটেই ভয়ঙ্কর নয়। ওয়াটার কোস্টারে আমাদের কয়েকজন দায়িত্বশীল উঠেছিলেন, ওনারা বেশ মজা পেয়েছিলেন। আমরা এটা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যদিও ভিজে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, তারপর আমরা ভেজা সত্ত্বেও আমরা রাইডটির মধ্যে চড়ছিলাম। তোমাদের জন্য এখানে আসার পর কি কি পাবে তা আমি এক নজরে বলে দিচ্ছি। তোমরা এখানে ওয়াটার কোস্টার পাবে, বাম্পার কার পাবে, প্যাডেল বোট পাবে, রক ক্লাইম্বিং পাবে, তারপর কিডস রাইডসের মধ্যে কেভ ট্রেন পাবে, mini carousel, kiddie rocker, flying go round পাবে, ক্যাটারপিলার পাবে, মুন রেকার পাবে, টিল্ডা হোয়েল পাবে, মেটাবল, কেবল কার, কিডস প্লে জোনও পাবে, সেখানে অনেক রকমের খেলা খেলতে পারবে।
চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, লা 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 লা, হে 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 হে, ও হো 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 হো, লা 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 লা, হে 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 হে, ও হো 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 হো, লা লা লা।
নান্দনিক নন্দন আসলেই চমৎকার নান্দনিক। এই নান্দনিক নন্দনে অনেক পরিদর্শনের জায়গা আছে যেগুলোতে দেখার মতো জায়গা। সেখানে আমরা বিভিন্ন জায়গায় কিছুক্ষণ অবস্থান করছিলাম আর দেখছিলাম চারদিক। তার মধ্যে ওয়াটার ওয়ার্ল্ড হচ্ছে একটা অন্যতম সৌন্দর্যের একটা জায়গা। ওয়াটার ওয়ার্ল্ডে যত ইচ্ছে তত মেতে ওঠা যায়, খুব চমৎকার একটি জায়গা। সেখানে আমরা কিছুক্ষণ অবস্থান করেছিলাম। সেখানে বিভিন্ন ওয়াটার কোস্টার থেকে শুরু করে সুইমিং পুল থেকে শুরু করে আর অনেক অনেক কিছুই ছিল সেখানে। সেখানে ইচ্ছে করলে তোমরা আসতে পারবে।
জ্ঞানের আলোয় হেরার আলোয় গড়ব মোরা, দূর করে দেব যত আধার কালো, মিথ্যার বেড়া জাল।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা সারাদিন এখানে নন্দন পার্কে অর্থাৎ আলহেরা সেন্ট্রাল অফিস থেকে, আলহেরা শিক্ষা পরিবারের সেন্ট্রাল অফিস থেকে রওনা হয়ে সারাদিন বিভিন্ন পরিকল্পনা নিয়ে আমরা নান্দনিক নন্দন পার্কে এসেছিলাম। সেখানে সারাদিন ঘুরলাম, তোমরা দেখেছো বিভিন্ন ফুটেজে, আমরা বিভিন্ন রাইডে চড়েছি যে রাইডগুলোতে তোমরা চড়ার কথা। এই সারাদিনের যে পরিকল্পনা আমাদের ছিল সেই পরিকল্পনার আয়োজক যিনি ছিলেন আলহেরা শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান হযরত মাওলানা জাফর আহমেদ মজুমদার, আমরা ওনাকে ডেকে নেব। সারাদিনের পরিকল্পনা আমাদের কতটুকু সফল হয়েছে সেটা জিজ্ঞাসা করে নেব। যে আমাদের সারাদিনে যে পরিকল্পনা করে এসেছিলাম এই নন্দন পার্কে, অনেক নান্দনিক একটি পার্ক Nandan Park, সেই নন্দন পার্কের পরিকল্পনা আমাদের কতটুকু সফল হয়েছে এবং আমরা ছোট সোনামণিদেরকে কি বার্তা দিতে যাচ্ছি আজকের এই সফর থেকে।
জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা সারাদিন ব্যাপী সকল ক্যাম্পাসের সম্মানিত দায়িত্বশীলদেরকে নিয়ে আমরা অনেকগুলো রাইডসে আমরা উপভোগ করেছি এবং সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে আমরা শেষ করেছি। এই জন্য মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তা আসলে আমি আমার আলহেরা শিক্ষা পরিবার অন্তর্ভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ সেই দিন তোমরা সকলেই আসবা, তোমাদের অনেক ভালো লাগবে। এবং তোমাদেরকে আমি যে বার্তা দিতে চাচ্ছি, আমরা গত বছর ফ্যান্টাসি কিংডমে যারা এসেছো, আমরা আশা করি যে ঢাকার মাঝে সবচেয়ে নামি দামি যে কয়েকটি পার্ক রয়েছে তার মধ্যে Nandan Park আমরা অনেক আগ থেকে শুনে এসেছি এবং আমরা দেখে এসেছি, এটা একটা সুন্দর এবং নামকরা একটি পার্ক। আমরা সেই পার্কে ইনশাল্লাহ আমরা সবাই আসব। ষোলো তারিখে আমাদের একটা আলহেরা শিক্ষা পরিবারের সব সকল অভিভাবক এবং শিক্ষার্থীদেরকে নিয়ে আসবো। সেদিন একটা ভিন্ন অনুভূতি আসবে, যেই দিন আমাদের সকল শিক্ষকদের শিক্ষিকাদের নেতৃত্বে আমাদের শিক্ষার্থী বন্ধুরা আসবে, তখন আমাদের অনেক ভালো লাগে। আজ আজকে তো আমাদের সংখ্যা অনেক কম, আমরা শুধুমাত্র দায়িত্বশীলরা এসেছি, শুধুমাত্র এগুলোকে তোমাদের সামনে উপস্থাপন করার জন্যই মূলত আমরা এসেছি। তা আজকে আমরা প্রতিটি রাইটসে আমাদের কাছে অনেক আনন্দদায়ক মনে হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে ডেকে নিচ্ছি আমাদের আল হেরা শিক্ষা পরিবারের সম্মানিত ভাইস চেয়ারম্যান হযরত মাওলানা আরিফ বিল্লাহ উস্তাদকে। যে আমরা এই মুহূর্তে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে আমাদের আজকের পরিকল্পনার যে সফলতার গল্প শুনলাম, আপনার কাছে আজকের এই পুরো দিনটি কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, প্রথমেই শুক্রিয়া জানাচ্ছি আল হেরা শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ওস্তাদকে, যিনি আমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষা সফরকে বাস্তবায়ন করার জন্য আমাদের যে প্রাথমিক সফর অর্থাৎ আমাদের প্রতিনিধি দল আমরা আজকে এসেছি, ওস্তাদ যে আয়োজনটি করেছেন সেজন্য ওস্তাদকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধু যারা আছে, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ যারা আছেন, তাদের উদ্দেশ্যে বিনয়ের সঙ্গে বলছি, আমরা আজকের দিনটি প্রত্যেকটি রাইটসে, যে রাইটসগুলোতে আমাদের শিক্ষার্থীরা বা আপনারা যারা অভিভাবকবৃন্দ রয়েছেন আসবেন, প্রত্যেকটা রাইটস আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং আমরা আপনাদের বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য সেই ভিডিও ফুটেজটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করছি দুই হাজার পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি রোজ রবিবার সকলে আমাদের সাথে অংশগ্রহণ করে আমাদের কলেজের টুকরা শিক্ষার্থী বন্ধু যারা আছে তাদেরকে একটি দিনের জন্য হলেও আমরা ইনশাল্লাহ বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবগুলো রাইডই ভালো লেগেছে। আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা এসে এই রাইডগুলো উপভোগ করবেন।
ধন্যবাদ, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে। আমাদের ছোট্ট বন্ধুরা যারা আসবে তাদেরকে আমরা গিয়ে আনন্দ পেয়েছি এবং তারা আমাদের কথা উৎসাহিত হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। আশা করিও আপনারা আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের আয়োজনের জন্য জাফর আহমদ মজুমদার ওস্তাদকে ধন্যবাদ জানাই এবং Nandan Park এর কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আমরা আজকের দিনটি উপভোগ করেছি। প্রত্যেকটি রাইডস খুব ভালো লেগেছে এবং উপভোগ করার মতো রাইডসগুলো ছিল। ধন্যবাদ সবাইকে।
এখন কথা বলার সময় নাই, খেলা হবে ষোলো তারিখ। Welcome to Nandan.
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং আমাদের সোনামণিরা ষোলো তারিখে আসবে, অনেক সুন্দর করে সবগুলি রাইড উপভোগ করতে পারবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে সারাদিন ঘুরে আমাদের অনেক ভালো লেগেছে এবং প্রত্যেকটা রাইডসে আমাদের ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এবং যারা ষোলো তারিখ আসবে আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আমাদের কলেজের টুকরা সোনামণিদেরকে আগামী ষোলো তারিখ নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
তোমাদের সকলের দাওয়াত রইল আগামী ষোলো তারিখ রোজ রবিবার নন্দনে।
আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে।
ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার এই চমৎকার দৃষ্টিনন্দন নান্দনিক নন্দনে দেখা হবে, কথা হবে।
লা লা লা।